শীত এলেই বাজার ভরে যায় নানা রকম সবজিতে, কিন্তু জানেন কি কিছু সবজি রয়েছে যেগুলো হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসসালামু আলাইকুম, আমি nutritionist and diet consultant Jannati Ferdousi Khadija. আজকে আমি কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে শীতের হার্ট হেলদি সবজি সম্পর্কে। চলুন জেনে নিই। শীতে হার্ট সুস্থ রাখতে চাইলে যে সবজিগুলো অবশ্যই গ্রহণ করবেন: পালং শাক। পালং শাকে রয়েছে পটাশিয়াম, আয়রন এবং নাইট্রেট, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্টের রক্তনালী সুস্থ রাখে এবং ব্যাড কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। ফুলকপি। ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা স্ট্রোকের ঝুঁকি কমায়, ওজন কমাতে সাহায্য করে এবং হার্টে জমে থাকা চর্বি কমাতে সাহায্য করে। গাজর। গাজরে থাকা পেকটিন এবং বিটা ক্যারোটিন হার্ট ব্লক হওয়ার ঝুঁকি কমায়, রক্তনালীকে শক্তিশালী করে এবং ব্লাড কোলেস্টেরল কমায়। মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ায় রয়েছে পটাশিয়াম, ভিটামিন এ ও সি, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হার্টের পেশি শক্তিশালী করে। সিম। সিমে রয়েছে ভেজিটেবল প্রোটিন এবং ফাইবার, যা হার্টের প্রদাহ বা ইনফ্লামেশন কমায়, ব্লাড সুগার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। মনে রাখবেন, সুস্থ হার্টের জন্য মেডিসিনের পাশাপাশি সঠিক খাবার খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। স্বাস্থ্য, পুষ্টি এবং হেলদি লাইফস্টাইল নিয়ে নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করুন। আপনাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তীতে আপনাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।